সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই, আজকে তো মোটামুটি যেই কয়েকটা কালেকশন দেখলাম, হ্যাঁ এখনই দেখাবো না, ক্যামেরা ঘোরাবো না, এক এক করে দেখাবো, আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই নতুন বছর উপলক্ষে 25 সালের মনে করেন যেগুলা কালেকশন আনছি আমার মনে হয় না 3-4 বছরের ভিতর দর্শক দেখেছে এরকম।
হুম হুম এই হলো কথা।
ইনশাল্লাহ আশা করি আজকে খুব ভালো ভালো বাচ্চা পাবেন।
যারা ছাগল পছন্দ করেন ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখার মতো কিছু কালেকশন দেখবেন।
জি ভাই,
এই দেখেন ছাগলটা দেখেন, ছাগলের লেজ দেখেন, মুখ চোখ কান দেখেন। হ্যাঁ, এই ছাগলগুলোই সচরাচর যদি খাওয়াইতে পারেন এবং যত্ন নিতে পারেন, পরিচর্যা করতে পারেন, ওজন কত হবে সেটা আপনার বাসায় গেলে আপনারা টের পাবেন।
জি ভাই, এগুলো তো আপনার একদম উন্নত মানের, বুঝেন না, এর উপরে কোনো উন্নত মানের ছাগল আর হয় না ভাই।
এই ছাগল মোটামুটি অনেক দিন আগে একবার দেখছিলাম, হঠাৎ করে আবার আসছে।
আমি বললাম তো 3-4 বছরের ভিতরে এরকম কালেকশন দেখাতেই পারিনি, আমরা তো ব্যবসা করি, দর্শক জানে।
হ্যাঁ আচ্ছা, দর্শক অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, ছাগলগুলো দেখবে, ছাগলে চলে যাবে ভাই।
জি ভাই, জি,
আচ্ছা, হাতে যেটা ধরছেন এটা খাসিরা পাঠি?
এটা একটা আপনার পাকিস্তানি গোলাপি খাসির বাচ্চা ভাই। এই যে বাচ্চাটার কান এবং গোলা কম্বল পার্সেন্টেজটা, হ্যাঁ এই যে দেখা দিই দর্শক দেখুক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব কিছু গোলাপি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাসের মতো বয়স।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 31,500।
31,500।
জি ভাই, সামথিং কথা বলার অপশন থাকে।
ভাই প্রত্যেকটা ছাগলের দামাদামি করতে পারবে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এক এক করে দেখাবো, দর্শক অপেক্ষা করতেছে যে কি কি কালেকশন আজকে দেখান। হ্যাঁ,
এই যে আর একটা ভাই, এটাও পাকিস্তানি খাসির বাচ্চা।
আজকে প্রত্যেকটা ছাগল কিন্তু চোখে বাঁধার মতো।
জি, এই যে এগুলা বাচ্চা এরকম এত সুন্দর কোয়ালিটি ফুল, পার্সেন্টেজ ফুল আমি 3-4 বছরে পাইনি ভাই।
হুম
আজকে 2025 সালের উপলক্ষে যেগুলা দেখাবো আশা করি দর্শকের মন ছুঁয়ে যাবে।
হুম হুম এই হলো কথা। এটার বয়স কেমন চলে?
জি, এটাও 4 মাসের মতো।
খাসির বাচ্চা, দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম 26,500।
ঠিক আছে, ছেড়ে দিয়ে। হ্যাঁ, আমি কিন্তু ছাগল বিস্তারিত অল্প করে দেখাচ্ছি, আবার আপনারা দেখে নেবেন ভিডিও কলে।
জি, এই যে নতুন বছরের নিউ কালেকশন, এই দেখেন, দেখান 25 সালের উপলক্ষে, এই দেখেন দর্শক লিখ বা না লিখ।
এই দেখেন মুখ দেখেন, হ্যাঁ সেই জিনিস। হ্যাঁ, পাঠা নাকি ভাই?
জি ভাই, এটা একটা বিডার।
যারা খামার করতে চান তাদেরকে আমি বরাবর বারবার বলি, আপনারা কথাটা সব সময় মাথায় এবং মস্তিষ্কে রাখবেন যে ভালো পাঠা রাখবেন।
জি অবশ্যই, যে এগুলা একদম 100, এর ভিতর কোনো অংশে কম নেই,
হ্যাঁ, পাঠা যদি ভালো রাখতে না পারেন সেক্ষেত্রে আপনারা ভালো খামারি হতে পারবেন না।
হতে পারবেন না ভাই। তবে এগুলা বিডার দিয়ে যদি ভালো উন্নত মানের মেয়ে বাচ্চাকে যদি ব্রিডিং করানো যায়, আশা করি একদম হাই কোয়ালিটি উন্নত মানের বাচ্চা পাবে।
হুম হুম হুম
এই দেখেন বাচ্চা দেখেন, এই যে।
এই ছাগলগুলো যত বড় হবে গলকম্ব আরও বাড়বে এবং মোটা তাজা হবে, মুখে শেপ বাড়বে, সব দেখতে পারবে। দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার মোটামুটি 5 মাস 5.5 মাসের মতো বয়স।
হুম হুম হুম
এটার দাম পড়বে 42,500। জি, সামথিং।
42,500, কথা বলা যাবে। ঠিক আছে। এই যে আরেকটা, হ্যাঁ খাসির বাচ্চা, কালার দেখেন।
খাসির বাচ্চা ভাই,
হ্যাঁ, প্রথমেই বলছি হ্যাঁ যে আজকে ছাগল যেগুলো দেখাবো দেখার মতো, যারা দেখতেছেন ছাগল কেনার নিয়ত না থাকলেও দেখেন, দেখতে পারবেন কালেকশন।
কালারের রাজা ভাই। হ্যাঁ দেখুক দর্শক, এমনি নিয়ত যদি নাও থাকে আমার মনে হয় আল্লাহর তরফ থেকে নিয়ত চলে আসবে যে এগুলো ছাগল লি সত্য।
হুম <laughs> এই হলো কথা। মূল কথা হচ্ছে যে এই যে কালারগুলো ছাগল দেখতে পাচ্ছেন, অনেক জেলায় চিরুনি অভিযান করলে পাওয়া যায় না।
এটাকে ঠিক কথা বলছেন। আমার নাটোর জেলাতে আপনি চিরুনি অভিযান করেও বার করতে পারবেন না কারো কাছে এরকম এক পিস, এটা আমিই দেখাতে পারবো।
<laughs> এই হলো কথা। তবে বাইরের ডিস্ট্রিক্টের মানুষের এই ছাগলের চাহিদাগুলো প্রচুর।
প্রচুর ভাই, এগুলা ভাইরাল বাচ্চা, দর্শক জানে।
এই হলো যেমন এই চট্টগ্রাম, সিলেট, বরিশাল, নোয়াখালী, এগুলোতে মানে এত বেশি চাহিদা, মারাত্মক চাহিদা।
জি জি, প্রচুর দিতে পারি না তো। আর এই যে এখন মনে করেন যে এগুলা বাচ্চা একটু বেশি পাওয়া যাচ্ছে, তারপরেও দিয়ে ফুরাইতে পারছি না মনে করেন।
হুম হুম। আচ্ছা, এটা খাসি,
হ্যাঁ, এটা খাসি, 3 মাসের মতো বয়স।
দাম
এটার দাম পড়বে আপনার 20,500 টাকা।
20,500।
জি ভাই,
আচ্ছা, এই যে আরেকটা, এটা কি?
এটাও খাসির বাচ্চা ভাই।
দেখি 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 আগান।
এই যে
এই যে, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল ভাই ভিডিও কলে দেখতে পারবে তো?
অবশ্যই 10 বার করে দেখা দেবো ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটাও 4 মাসের মতো বয়স। এটার দাম পড়বে আপনার 22,000 টাকা। জি,
22,000, ঠিক আছে। এই যে এক এক করে দেখাই দেবো, হ্যাঁ, অপেক্ষা করুন, বিস্তারিত একটা একটা করে দেখাবো।
এই যে অনেক বাচ্চা আছে ভাই, বাচ্চা দেখুক দর্শক।
এই যে এটা কি ছাগল?
এটা আপনার বিটল খাসির বাচ্চা।
আজকে অধিকাংশ খাসির কালেকশন।
জি ভাই, হ্যাঁ মেয়েও আছে, আপনি 3-4 পিস মেয়ে বাচ্চা, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
মেয়ে আছে যে একটা। আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা 4 মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 26,500।
ঠিক আছে, ছেড়ে দেন। এই যে চলে আসছে আরেকটা বিটল।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, মানুষ মনে করেন 100 পিসের ভিতরে এরকম এক পিস মিলে, আর আমার খুব চাহিদা, কালো কালার আমি দিতে পারি না ভাই।
এই যে, হ্যাঁ,
এই এক পিস পাচ্ছি, যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি থাকে তাই পাবি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বয়স কেমন চলে?
এটার বয়স 3 মাস প্লাস,
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন যাচ্ছেন?
মাত্র 16,000 টাকা।
16,000। ভাই প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ আপনার?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, আপনারা শুধু ছাগলটা কনফার্ম করবেন, হ্যাঁ, কনফার্ম করার পরে সুস্থ সবলভাবে পৌঁছায় দেওয়ার দায়িত্ব ভাইয়ের।
ভাই। বাঘাতোতা।
এর মধ্যে কোনো প্রবলেম হলে সম্পূর্ণ দায়িত্ব আপনার।
জি ভাই, সম্পূর্ণ আমার।
আচ্ছা, এটা কি ছেলের মেয়ে? এটাও খাসি?
এটা খাসি ভাই, তবে এই তোতাপুরি বাঘাতোতা খাসির বাচ্চা খুব কম মিলে, এটা দর্শকও কিন্তু জানে।
হুম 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 হ্যাঁ,
মানে এগুলা পাঠা বেশি হয় আর এবং মেয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে, এটা খাসি তো?
তো এটা খাসি ভাই, এটা আপনার 4 মাসের মতো বয়স, দাম পড়বে এটা 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 18,500, ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। দেখেন, হ্যাঁ, আর মাত্র কয়েকটা আছে। এই যে মুখ দেখেন, মুখের শেপ, কালার কম্বিনেশন, মানে কোনটার সাথে কোনটা মিলবে না, এবং প্রত্যেকটা ইউনিক।
ভাই এটা কি মানে আমি জীবনেও মেলানো সম্ভব না। আর আমি এটা কি বলবো, আমি নিজে ভাবতেই পারছি না, মানে এরকম কালেকশন পাইনি ভাই কখনোই।
আচ্ছা, এটা মেয়ে না?
মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স আপনি 3 মাসের মতো।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এই যে মুখের, আর দেখেন মুখের শিফটের থেকে নেস পর্যন্ত দেখা দেন বাচ্চাটার কোয়ালিটিটা কেমন,
মুখে পাঞ্চ টাঞ্চ ইয়েটা দেখেন, হ্যাঁ। এগুলো ছাগলের পেট থেকে আপনার যত্ন নেবেন, পরিচর্যা করবেন, ভালো বাচ্চা পাবেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা বের হবে ভাই। জি, এটার দাম পড়বে আপনার 20,500 টাকা।
দাম কেমন যাচ্ছেন?
জি, এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই।
20,500, ঠিক আছে। মেয়ে বাচ্চা, এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ, বিটল দেখেন, এগুলো হচ্ছে আল্লাহর কুদরতি সৃষ্টি।
জি, এগুলা বিটল মেয়ে বাচ্চা ভাই। এগুলা বাচ্চার একটা বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন, এরকম অর্ডার দিলেও ওই চায়নাতে অর্ডার দিলেও পারবে না, যেখানে সব কিছু সম্ভব তারা পারবে না।
জি জি, জীবনে সম্ভব, জীবনে পারবে না। তবে এই বাচ্চাটা ভাই একটা বৈশিষ্ট্য আছে, এগুলো আপনার বাচ্চাদের বেশি, এবং দুধের প্রচণ্ড পরিমাণ দুধ হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো মনে হয় খুব তরতাজা, সুস্থ সবল থাকে।
মেয়ে বাচ্চা না? এই দেখেন সুস্থ সবল, লেজ খাড়া, হ্যাঁ, মুখ চোখ ওলানটা ফ্রেশ একবারে।
জি ভাই, মেয়ে বাচ্চা। সব কিছু দেখা দেন দর্শক, এই যে ভালো করে দেন, ওলানটা এখনই দেখা দেন, একদম এখনই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 18,500।
18,000। এটা শেষ না আরও আছে?
আরও আছে এই যে মেয়ে বাচ্চা ভাই, এটা শেষ বাচ্চা ভাই।
আচ্ছা, এরপরে কয়টা ভাই? আচ্ছা, এই যে দেখি, ঘুরে দেন ঘুরে দেন।
এই যে, এই যে, হ্যাঁ দুই পাশে।
এই যে দুই পাশে প্রিন্টেড আছে। আচ্ছা, কেউ যদি মনে করে, বসেন ভাই, কেউ যদি মনে করে যে বাসায় এসে ছাগল নেবে, সেক্ষেত্রে ছাগল প্রতি ডিসকাউন্ট দেবেন কিছু?
হ্যাঁ অবশ্যই 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 1000 টাকা
প্রত্যেক ছাগলে 1000 করে ডিসকাউন্ট, এবং বেশি হইতে পারে।
অবশ্যই।
হ্যাঁ, আসলে সব থেকে ভালো হয় আপনি 5টা 10টা দেখে নিতে পারবেন। এটা কি ছাগল?
তবে ভাই আসলে সবচাইতে ভালো হয়, নিজেকেও ভালো লাগে, অনেক দূর থেকে একটা মেহমান আলো বাসায়, আনন্দ লাগে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি ছাগল নেন বা না নেন, আমার বাসায় এসে একটু বেড়া যান, খুব ভালো লাগবে।
এই হলো কথা, সুন্দর কথা।
জি
আপনারা আসবেন, আসলে আইডিয়া বাড়বে, কমবে না, যদি সময় থাকে, কোনো জোরপূর্বক নাই।
জি জি, না জি অবশ্যই।
তাছাড়া ছাগল আপনার হাতে চলে যাবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা একটা মেয়ে বাচ্চার দাম পড়বে 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, এর মধ্যে হাতে পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, কেয়ারিং খরচা বিকাশ খরচা দিয়ে আমি পাঠাই দেবো। বাচ্চা দেখেন কিরকম সুস্থ সবল,
তারপরে এখানে কি সীমিত কিছু কমাবেন?
এখানে সম্মানে কিছু রাখবো যান ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, বসেন, হরিণের বাচ্চা নিয়ে বসে আছেন। হ্যাঁ, আচ্ছা সাব্বির ভাই, অ্যাড্রেসটা বলেন তো।
জি ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম আচ্ছা ভাই, নাম্বার বলেন, দর্শক স্ক্রিনে তো নাম্বারটা মিলাবেন।
আমার ফোন নাম্বার 013 09 46 23 76।
013 09 46 23 76।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই, 24 ঘন্টায়।
দিনটা 24 ঘন্টা খোলা।